প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শকবিন্দু, আমরা আজকে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বনপাড়া হাটে। তো আজকে আমরা হাটে এসেছি বর্তমান সময়ে কবুতরের বাজার বা বিভিন্ন রকমের পশু পাখি যেমন হাঁস মুরগির দাম দর কীরকম যায় তো আজকে দেখব। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দয়া মায়া করে দেখার চেষ্টা করবেন এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে এবং আজকের ভিডিওটা একটু হলেও হেল্পফুল হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আমরা প্রায় 5.5টা লোটন নিয়ে আসছি। তো বর্তমান যে কবুতরের বাজার সেই হিসাবে কিন্তু লোটনের দাম খুবই কম। তো ইজিলি কাকু কিন্তু চেক দিয়ে নিচ্ছে যে আসলে এটা লোটন না কি হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো লোটন এখানে দেখা যাচ্ছে। তো এগুলোর ভিতরে বেসিকলি বলতে গেলে ওটাই আমার একটু কম মানে এক্সট্রা ছিল, তো ওইটা হচ্ছে ছুটা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় পাঁচটা লোটন এখানে দেখা যাচ্ছে মাত্র 950 টাকা, মানে এটা ভাবার বাহিরে। তো আসলে কবুতরের বাজার বর্তমান এত কম যা বলা যাবে না। তো এই বনপাড়া হাটে আপনারা আসবেন, কবুতরের দাম খুবই কম এবং এখান থেকে ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক কবুতর। আর আমরা কিন্তু অনেক জোরাজুরি করেছি যে আমরা 1200 টাকা হলে দেব, কিন্তু উনি দিতে যাচ্ছে না। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কবুতরগুলোকে চেক দেওয়ানো হয়েছে, আসলে খুবই ভালো বাজি খেলে। তো আমার বাড়িতে আরও অনেক এরকম লোটন কালো সাইজের আছে বা সবজি সাইজের, জালালির সাইজের। তো আমাদের 800 টাকা বলতেছে, কিন্তু আমরা বলছি না, 900 950 হলে দেবো, যেহেতু দাম কম আমরা আর আজকে ফেরত নেবো না। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছেন কত দিয়েছে। তো আমরা আমার আসিফ ভাই নিতে চাচ্ছে না, তো উনি আরও চাচ্ছে 950 টাকা হলে দেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যারা এই বনপাড়া হাটে আসবেন অবশ্যই কবুতর কিনে খুবই মজা পাবেন, কারণ এই হাটের কোয়ালিফিকেশন খুবই ভালো এবং হাটে কবুতরের দাম একটু হলেও কম যাবে অন্য অন্য হাটের চাইতে। তো আমরা কিন্তু দেখে দিচ্ছি যে সবজি মহিষা যা আছে ওগুলো হচ্ছে জোড়া, আর এই যে কালো দুইটা জোড়া, আর ওটা হচ্ছে বাচ্চা, আপনারা এই যে সাদা ওটা বাচ্চা। তো যেহেতু চেক দিয়েছে লোটন, তো আবারও চেক দিচ্ছে। আর এই লোটন আপনারা সেল হবে শেরপুর যেয়ে পাবেন। তো যারা নিতে চান অবশ্যই আমার বাড়িতে আরও অনেক এরকম লোটন আছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বা কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন, সেখান থেকে আপনারা লোটন ক্রয় করতে পারবেন। তো বেসিকলি বলতে গেলে আমরা আগে টাকা নেব না, আপনারা কবুতর পাওয়ার পর টাকা দিলেই চলবে। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন আমাদের লেনদেন কেমন হয়। আমরা যেহেতু নতুন বিজনেস শুরু করেছি, তো এগুলো হচ্ছে আমাদের এক্সট্রা লোটন ছিল, সেগুলো আমরা জোড়া হিসেবে সেল করে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি কবুতরের বাজার ভালো। আর বন্ধুরা, ভিডিও শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আজকের দিনে বা রাতে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কয় ওয়াক্ত নামাজ পড়েছেন তা কমেন্টে বলে যাবেন, বা আজকের দিনে আপনি কত ধরনের ভালো কাজ করেছেন বা ভালো কাজ করার চেষ্টা করেছেন তা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আর আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আজকে মোটামুটি কবুতরের খুবই ভালো এবং কোয়ালিফিকেশন। আমাদের লোটনগুলো সেল হবে শেরপুর গিয়ে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর আজকে হাটে উঠেছে। তো বেসিক্যালি আপনারা বনপাড়া হাটে আসলে কবুতর খুবই কম দামে কিনতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, অবশ্যই দেখতে থাকবেন ভিডিও।